শিল্পজোন এলাকা বায়তুল আমান কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম ও খতিব, অত্র এলাকার কৃতি সন্তান, ইসলামপুর তালিমুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মাওলানা হাফেজ সাইফুল ইসলাম সাহেব, বারাকাল্লাহু ফি হায়াত। এ পর্যায়ে আমাদের সামনে কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। আমি সম্মানিত বক্তাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا ويصبح كافرا، يبيع دينه بعرض من الدنيا. এই পৃথিবী চারটি খুঁটির উপরে টিকে আছে। একটি খুঁটির নাম হচ্ছে যিকরুল্লাহ, দ্বিতীয় নাম্বার খুঁটির নাম হচ্ছে বাইতুল্লাহ, তৃতীয় নাম্বার খুঁটির নাম হচ্ছে কালামুল্লাহ, চতুর্থ নাম্বার খুঁটির নাম হচ্ছে ইলমুল্লাহ। 1 নাম্বার যে খুঁটিটি, সেটি হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলাকে স্মরণ করা। যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর নাম উচ্চারিত হবে, আল্লাহর জিকির হবে, আল্লাহর স্মরণের পঠন পাঠন হবে, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "لا تقوم الساعة حتى يقولوا الله الله." যতদিন পর্যন্ত আল্লাহর নাম, আল্লাহর জিকির এই জমিনের মধ্যে বিদ্যমান থাকবে, আল্লাহ তাআলার জিকির চালু থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে জমিনের জায়গায় রাখবেন, আসমানকে আসমানের জায়গায় রাখবেন। এই পৃথিবীর যে নভোমণ্ডল, ভূমণ্ডল, এই পৃথিবীর যে ইন্তজাম, পৃথিবীর যে সিস্টেম, পৃথিবীর যে শৃঙ্খলা, রব্বুল আলামিন এগুলো ঠিক রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 2 নাম্বার খুঁটি হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর। সারা দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে, সমস্ত মসজিদের সাথে বাইতুল্লাহ শরীফের একটা কানেকশন আছে, বাইতুল্লাহ শরীফের সাথে একটা সম্পর্ক আছে। এই মসজিদগুলোর মধ্যে যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত চলবে, আল্লাহর স্মরণ চলবে, যতদিন পর্যন্ত আল্লাহ ডাকা চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে, এই পৃথিবীকে ধ্বংস করবেন না। 3 নম্বর খুঁটির নাম হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে। তার মধ্যে থেকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তারই উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছেন, আল্লাহর যে কালাম নাজিল করেছেন, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই আল কোরআনের যতদিন পর্যন্ত পঠন পাঠন, যতদিন পর্যন্ত আমল, যতদিন পর্যন্ত আল কোরআনের সম্পর্ক মানুষের সাথে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে ধ্বংস করবেন না, এই পৃথিবীকে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দারুস সাকাফা আল ইসলামিয়া মাদ্রাসা, এটা কোরআন শিক্ষা দেওয়ার মাদ্রাসা, কোরআনের সাথে সুসম্পর্ক গড়ার মাদ্রাসা। এই মাদ্রাসায় যাদের সন্তানকে দিয়েছে, যাদের সন্তানরা এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম শিখতেছে, আল্লাহর কালাম শিক্ষা গ্রহণ করার মাধ্যমে নিজের জবানকে মনোয়ার করতেছে, নিজের অন্তরকে নুরানি করতেছে, তারা একদিন শুধু এই সমাজকে নয়, শুধু এই দেশকে নয়, সারা দুনিয়াকে তারা এই কোরআনের আলোতে আলোকিত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর